হরে কৃষ্ণ, রাধে রাধে এভরিওয়ান। তো আজ হচ্ছে অন্নদা একাদশী। তো অন্নদা একাদশী একটা ব্রত মাহাত্ম্য তোমাদেরকে শোনাই। এই অন্নদা একাদশী তোমরা নিশ্চয়ই রাজা হরিশ্চন্দ্রের কথা শুনেছ। তো রাজা হরিশ্চন্দ্র তার সমস্ত রাজ্য সমস্ত কিছু তিনি থেকে বঞ্চিত হয়েছিলেন এবং সেই তারপর কিন্তু তিনি শ্মশানবাসী হয়েছিলেন, শ্মশানে মরা পোড়াতেন এবং তার পুত্র মারা গিয়েছিলেন, তার স্ত্রীকেও তিনি বিক্রি করে দিয়েছিলেন। কিন্তু অন্নদা একাদশী পর করার পর কিন্তু তিনি সব কিছু পেয়েছিলেন ফিরে। আর এই অন্নদা একাদশীর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো আমি ভগবানকে আগে অভিষেক করে নিলাম, মানে স্নান করে নিলাম, তারপর একটু ইতর দিয়ে ভগবানকে আগে একটু ভালো করে মালিশ করে দিলাম, কারণ ভগবান ইতর ছাড়া ভগবানের পুজো অসম্পূর্ণ। তার ভগবানকে একটু দর্পণ দেখিয়ে দিলাম। তো আজকে আমি একাদশী করেছি, তাই সেই কারণে আমি পঞ্চরবি শস্য দিয়ে তৈরি কোনো খাবারই খাবো না। তো দেখো আমি ওই জন্য সাবু মাখা দিয়েছি ভগবানকে প্রথমে, আমি ওটা টিফিন নিয়ে খেয়ে নিলাম। তারপর দেখো জল ভরে নিলাম, তারপরে আমি এখন খাবার বানাবো দুপুরের জন্য। তো আমি একাদশীতে এই সানলাইট তেলটা দিয়ে ইউজ করি, কারণ এই তেলটাই একাদশীতে খাওয়া যায় বা যে কোনো ভোগ তুমি ইউজ করতে পারো। আর নর্মাল ভোগের জন্য আমি অন্য সরষে তেলের ভোগ করি, কিন্তু মানে একাদশীর জন্য অবশ্যই কিন্তু সাদা তেলের ভোগ করতে হবে। সাদা তেলটার মধ্যেও সয়াবিন তেল হলে হবে না, এই সানলাইটের সানফ্লাওয়ার তেলটাই কিন্তু তোমাদেরকে ইউজ করতে হবে। তো আমি এখানে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, কড়াইটা হালকা করে একটু গরম হয়ে যাক। তারপর এক এক করে আলুগুলো কড়াইয়ে দিয়ে আলুটা কিন্তু ভেজে নেব। তো আমি খিচুড়ি আলু ভাজা করবো। তারপর দেখো এই যে হলুদটা গণেশ হলদি পাউডার নো অ্যাডেড কালার, এটা কিন্তু একাদশীতে ইউজ করতে হবে। অন্যান্য হলুদ কিন্তু ইউজ করা যাবে না, বা তোমরা গোটা হলুদ কিনেও ইউজ করতে পারো বেটে। তারপর দেখো সিন্ধু লবণ দিলাম, সিন্ধু লবণটা আমাদের শেষ হয়ে গেছে, অল্প ছিল, তো অল্পটাই কিন্তু আমি দিয়ে দিলাম, আনতে মনে ছিল না। তো তারপর দেখো এখানে আলু মানে আলুটা সেদ্ধ হোক। তারপর আমি আগে ঘরটা একটু পরিষ্কার করে নিই, ঘরটা সকাল থেকে মোছা হয়নি। তো এই বাড়িতে অনুষ্ঠানের জন্য সব কিছুই এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তারপরে দেখো এখানে কুমড়োগুলো ভেজে নিচ্ছি এক এক করে। আবার আলু সেদ্ধটা বসাতে হবে, আমি কুমড়োগুলো ভেজে নিই চলো। তবে দেখো এক একে কুমড়োগুলো কড়াই আমি দিলাম, আগে আলুটা ভেজে নিয়ে তুলে নিয়েছি, ওটা এমনি ভাজা ভোগ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু কুমড়োটা আমি ভেজে নিচ্ছি ভালোভাবে। তো কুমড়োটা ভালোভাবে ভেজে নিয়ে আগে লাল লাল করে কুমড়োটা ভেজে নেব। তারপর কিন্তু সাবুদানা আমি ভিজিয়ে রেখেছি, ওটা দিয়ে সবজি বানাবো। তো চলো আলুটা সিদ্ধ বসিয়ে দেওয়া যাক। তো আলুটা একদম বেশি আঁচ দিয়ে আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। শাশুড়ি মা সবজিগুলো কেটে রেখেছিলো, তো আমি এখন করে নিচ্ছি আমার ভোগের রান্নাটা, মানে একাদশীর জন্য রান্নাটা। একাদশীতে পঞ্চরবি শস্য খাওয়া প্রচণ্ড খারাপ, আর অন্ন মানে ভাত খাওয়া তো খুবই ভয়ানক। অন্ন তোমরা যতটা চেষ্টা করবে অন্ন খেতে এড়িয়ে যাবে। একাদশী করা খুবই ভালো। আর আমাকে দেখছো আমি তো না খেয়ে থাকছি না, আমি তো খাচ্ছি। তারপর দেখো সিদ্ধ করা আলুগুলো আমি দিয়ে দিলাম কুমড়োটার মধ্যে।
তো তোমরা অবশ্যই একাদশী করার চেষ্টা করবে, নিজেও করবে এবং পরিবারের লোকজনদেরকেও চেষ্টা করবে। যদি তারা না মানে তখন তুমি নিজে একাই করবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু তুমি চেষ্টা অবশ্যই চালিয়ে যাবে। তারপর দেখো ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। আমার না একটু সাবুদানা কম ভেজানো হয়ে গিয়েছিলো, ওই জন্য একটু কম কম লাগছে, আর একটু বেশি দিলে ভালো হতো। তো যাই হোক, সাবুদানা ছিল কিন্তু ভেজাতে আমি সকালে খেয়েছিলাম ওইটা, আর তারপরে যে ভেজাতে হতো সেটা আমার মাথাতেই ছিল না। তারপর দেখো জল দিয়ে দিলাম আর খিচুড়িটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তারপর চলো আমার রুমের চাদরগুলো সব পাল্টে নিলাম, বালিশের অট্টর পাল্টে রুমটা পরিষ্কার করে নিলাম। তারপর দেখো এদিকে খিচুড়িটা হয়ে গেছে প্রায়, তারপর ভোগের থাল সাজিয়ে নিচ্ছি। তারপর দেখো এখানে জামা কাপড় আজকে অনেক কেচেছিলাম সত্যি করে। তারপর ভগবানের কাছে চলে এসেছি, ভোগ দেওয়া হয়ে গেছে, তারপর আমি নিচে প্রসাদ পেয়ে নিলাম। তারপর দেখো সন্ধ্যাবেলা চলে গেছি সন্ধ্যা আরতি করার জন্য, সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখানে দেখো মা লক্ষ্মীর কাছে ধূপের ধোঁয়াটা কি সুন্দর যাচ্ছে, মনটা দেখে একদম ভরে যাচ্ছিলো। জানলা দিয়েও মৃদু মৃদু হাওয়া আসছিলো। আর দেখো আমার কান্না ওখানে বসে আছে। আর তারপর দেখো আমি একটু জব করে নিলাম। তারপরে আমার বর বারবার ফোন করছে কিছু খেলে খেলে না খেয়ে আছো করে, তো সেই জন্য আমি দেখলাম না নটা বেজে গেছে, এবার ভগবানকে ভোগটা দিয়ে দিই। তো তারপর দেখো আর এদিকে প্রদীপটা দেখেই মনটা শান্ত হয়ে যাচ্ছিলো। তবে এত বড় নাশপাতি, বাপরে, সব কিন্তু ও কাল কলকাতা থেকে নিয়ে এসেছে। ও এখন রোজ যাওয়া আসা করছে, ওর আসতে কিন্তু রাত এগারোটা হবে, রাত এগারোটায় ও রোজ আসে আর সকাল ছটায় কিন্তু রোজ বেরিয়ে যায়। তো ও আজ এবারে একাদশীটা করতে পারেনি, যেহেতু বাইরে থাকছে, তো কিছু করার নেই, আমি করেছি। তো আমি ফলগুলো কেটে নিচ্ছি, আর ও আসবে তারপরে খাবার খাবে, তারপরে ঘুমাবে, ঘুমিয়ে আবার কিন্তু সকালে উঠে ওকে চলে যেতে হবে। তো ওর প্রচণ্ড খাটনি হচ্ছে, এবার তো কিছু করার নেই, কাজের জায়গায় যেতেই হবে না। তো তারপর দেখো আমি ফলগুলোকে কেটে নিচ্ছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো আর মানে উপরে থাকতে মানে মন পুরো ভালো হয়ে যায়। তারপর দেখো ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি, সাবু মাখা আমার প্রচণ্ড ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তারপরে ভগবানকে দেখো কি সুন্দর লাগছে না, কিন্তু সুন্দর লাগলে তো হবে না, ঘুমাতে হবে। তো ওনার শৃঙ্গারগুলো আমি একে একে করে কিন্তু সব খুলে নেব, একদম হালকা নাইট ড্রেস পরিয়ে দেবো। তো দেখো ভগবানের ঝুড়ি থেকে আমি নাইট ড্রেসটা বের করে নিলাম, এটা নতুন নাইট ড্রেসই, একবারই পরিয়েছিলাম। তো তারপর একটা টাওয়ালটা দিয়েও মুখ চোখ ভালো করে মুছিয়ে নিলাম। তারপর দেখো ভগবানকে আমি নাইট ড্রেস পরিয়ে দিলাম। আর রূপোর চেনটা সবসময় ভগবান পরে থাকে, আর ভগবানের নুপুরটা কিন্তু খুলে রেখেছি, যাই হোক কোনো কারণে খুলে রাখা আছে, সেই জন্য এই নর্মাল নুপুরটাই ভগবানের কাছে রেখে দিয়েছি, আর রূপোর নুপুরটা খুলে রেখে দিয়েছি এখন। তারপর দেখো ভগবানের বিছানাতেও একটুখানি সেন্ট লাগিয়ে দিচ্ছি, মানে আতর লাগিয়ে দিচ্ছি, যাতে ভগবানের অসুবিধা না হয়। দেখো টিফিন বক্সে খাবার দিয়ে দিয়েছি, কারণ তো রাতে খিদে পেতে পারে, আবার ওনার সখী ওনার সাথে দেখা করতে আসেন, রাধারানী আসেন, তো সেই জন্য আমি খাবার দিয়ে দিলাম। আর নুপুরটাও ওনার কাছে দিয়ে দিলাম, যদি উনি বেরোন রাতে তখন ওনার লাগবে। তা বাসিয়ে দিয়ে ওনাকে ভালোভাবে ঘুম পাড়িয়ে দিচ্ছি।
আর তারপর দেখো উনি সুন্দরভাবে ঘুমিয়ে পড়ছেন। তো এবার লাইটটা বন্ধ করে দেব। আর আমিও আজকের ভিডিওটা এতটাই রাখছি। আমার বর আসবে, ওকে একটু দেখতে হবে। তো আর কিছু শেয়ার করছি না, আবার দেখাবেন নেক্সট ভিডিওতে কালকে একাদশীর পারণ নিয়ে। তো হরে কৃষ্ণ, রাধে রাধে।